You can see the writing on the pavement.
আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসছি Rangpur শহরের প্রাণকেন্দ্র জাহাজ কোম্পানি টু শাপলা রোড যেতে ঠিক সালেক মার্কেটের দোতলায় রোড প্লেস একটি রানিং দোকান, কাপড়ের দোকান বিক্রয় হইবে। এটা বরাবর এই দিকে বরাবর সোজা চলে গেল শাপলা, এই দিকে বরাবর করঞ্জাই রোড এবং ডানে গেলে মরহুম প্রেসিডেন্ট এরশাদের বাসা, একটি বাণিজ্যিক এলাকা। ঠিক মার্কেটে এখান থেকে শুরু ওই মাথা পর্যন্ত এবং এইটা জাহাজ কোম্পানির মধ্যে বরাবর সোজা আসলো এবং এই পাশ দিয়ে এটা সেনপাড়া চলে গেল। ঠিক এই মার্কেটেই দ্বিতীয় তলায় রোড সাইড, এই যে দ্বিতীয় তলায় রোড সাইড একটি দোকান বিক্রয় হবে, রানিং দোকান। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নম্বরে কথা বলে নিতে পারবেন। রংপুর হাউস রেন্ট একটি বড় ইউটিউব চ্যানেল। আপনি কি Rangpur শহরের গর্বিত একটি দোকানের মালিক হতে চান? দোকান কিনে নিজেই ব্যবসা করতে চান? এই সেই Salek_Market, এই যে Salek_Market দোতলায় দেখা যাচ্ছে এই পাশে, এবং ভবিষ্যতে এইটাও কিন্তু টুডে এবং টুমরো এটাও বিল্ডিং হবে, হাইয়েস্ট বিল্ডিং হবে। মোটামুটি পরিকল্পনা হয়ে গেছে সব কিছু। এই যে সামনে দোতলায় দিকে এই যে মাঝ, এই যে রোডটা দেখা যাচ্ছে যে দোতলা হয়েছে, ঠিক এই মাঝ দিয়ে কিন্তু সিঁড়ি হবে। আমরা মোটামুটি মার্কেটটা চার কোনা এবং পিছন দিক দিয়ে সামনে চতুর্দিকে রোড আছে। এই যে দোতলায় যে কালো শাটার, মানে কালো শাটারটা দেখা যাচ্ছে, সেই কালো শাটার দোকানটি বিক্রয় হবে। আপনি এই দিক দিয়ে ঢুকে ডান দিক দিয়ে যেতে পারেন। ভবিষ্যতে এই পাশ দিয়ে সিঁড়ি হবে, এই দিকে যখন হাইয়েস্ট বিল্ডিং হবে, বড় বড় বিল্ডিং হবে মার্কেটের জন্য, এবং ভবিষ্যতে এটা অবশ্যই হবে। এবং প্ল্যান ট্যান সব কথা সব করা হয়ে গেছে। আপনারা যারা এরকম রোড প্লেস, এই যে আমরা আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন চিটাগাং মেশিনের যে ঠিক ওপরেই এই যে রোড প্লেস, এই যে শাটারটা, কালো শাটারটা যে দেখতেছেন, এই দোকান ঘরটি বিক্রয় হইবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের মাধ্যমে নিতে পারবেন। আমরা দোকানের সামনে যাব এবং দোকানের ভিতরে আন্তপান্ত যা কিছু আছে সব কিছু দেখাবো। এই যেটা হচ্ছে সালেক মার্কেটের লুকিং, এবং আমরা সামন সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং ওই কোনা দিয়ে যে আমরা পিছন দিক দিয়েও আপনি মার্কেটের সব কিছু পজিশন আমরা আপনাকে দেখা দেখানোর চেষ্টা করব। আপনার সবসময় এরকম নতুনত্ব ভিডিও পেতে হলে বাড়িসহ জমি, জমি, প্লট, দোকান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিনিয়ত আপডেট পাবেন। আমরা মার্কেটের এই পাশ দিয়ে দেখানোর চেষ্টা করব। ভবিষ্যতে এই দোকানগুলোও বড় হবে, কনস্ট্রাকশন হবে। আমরা এই যে পাশ দিয়ে আসলাম, এই যে এটা সেনপাড়া, এই দিক দিয়ে সেনপাড়ার ভিতরে যাওয়া যাবে। এবং এই যে দেখেন বরাবর জাহাজকরের মোড় বরাবর এই যে মার্কেটে এটা কোনা, এই যে মার্কেটে এটা হচ্ছে গলির প্রথম গেট, এই যে মার্কেট। এই যে মার্কেট আমরা আজকে ফ্রাইডে, ফ্রাইডের জন্য আমরা এটা বন্ধ পাচ্ছি। আমরা দেখাচ্ছি এই যে মার্কেটে দেখেন ভিতরে এটা টিন শেড এবং উপরে টিন আছে ভিতরে আছে। আমরা একটু জাস্ট ক্লিয়ার করার জন্য আমরা আর একটু দেখাচ্ছি। এই যে দেখেন মার্কেটের ভিতরে, এই যে আমরা মার্কেটের ভিতরে দেখাচ্ছি আজকে ফ্রাইডে ওই জন্য বন্ধ এবং এই সবগুলো দোকান রানিং ভাড়া এবং মধ্যবিত্তদের জন্য একটু জনপ্রিয় মার্কেট হচ্ছে Salek_Market। আপনার এই মার্কেটে প্রতিনিয়ত ক্রেতা সমাগম ঘটে থাকে। আপনারা এই মার্কেটের জন্য দোকানটি ক্রয় করতে পারেন। এই যে পাশেও দেখেন মোটামুটি এই যে কাপড়ের বিজনেসে শীতকালীন একটি ভালো সুনাম রয়েছে এই মার্কেটটির। আমরা পিছন দিকে গলির যে দ্বিতীয় গেট সে অবস্থানটা আমরা আপনাদেরকে দেখাবো। এই যে পিছন দিক বরাবর সোজা আসলাম, এসে এই যে দেখেন মার্কেটটা জাস্ট আমরাকে আমরা আপনাকে ক্লিয়ারের জন্য এই মার্কেটটা এ টু জেড আশেপাশে এবং কিভাবে মার্কেটটা রয়েছে অবস্থানটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং চতুর্দিক দিয়ে এই মার্কেটে ঢোকানো যায়। এই যে মার্কেটের আমরা দ্বিতীয় গেটে আসছি। এই যে দেখেন, এই যে ওখান থেকে, এই যে এখান থেকে কোনাতে শুরু করে এটা এক সময় ভবিষ্যতে চার পাঁচতলা ছয়তলা হবে প্ল্যান অনুযায়ী। এই যে আমরা একটু ভিতরে নিয়ে যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন রানিং একটি মার্কেট Rangpur শহরের প্রাণকেন্দ্রেই, গ্রাহাটল মোড়ের কাছে শাপলা যেতে গ্রাহাটল মোড়ের Salek_Market জনপ্রিয় একটি মার্কেট, সবার জানা, আপনারা নিশ্চয়ই জানেন। এই মার্কেটে যদি এই মার্কেটে যদি গর্বিত একটি দোকানের মালিক হতে চান তাহলে আজই মালিকের নম্বরে যোগাযোগ করে সরজমিনে দোকানটি ভিজিট করে মালিককে রিং করে দোকান সরাসরি মালিক কর্তৃক এই দোকানটি ক্রয় করতে পারবেন। এই যে Salek_Market সামনে দোতলায় এই দোকানটি বিক্রি হবে। এই যে ভিতরে আমরা যাব, আপনাকে দোকানের সব পজিশন দেখাবো। এর ভিতর দিয়ে আমরা সোজা বরাবর চলে যাবো। এই দেখে দেখেন ওই পাশ দিয়েও নামা যাবে। আমরা আপনাদেরকে এ টু জেড সব কিছুই দেখাবো। আমরা ভিতরে যাচ্ছি, আমরা সেই কাঙ্ক্ষিত যে দোকানটি বিক্রয় হবে সেই দোকানের পজিশন যে মার্কেটে দেখেন মোটামুটি একটা রানিং মার্কেট, সুন্দর মার্কেট এবং জনসমাগম সবসময় ঘটে থাকে এবং ভালো একটা সেল হয়ে থাকে Rangpur শহরে। যেটা হচ্ছে Salek_Market, এটা নিচতলা, ঠিক ঢুকেই এই যে ডানে যেতে হবে আমরা যদি উপরে যেতে চাই। এবং আপনি যেতে পারবেন। এই যে এই রোডটা দিয়ে বরাবর সোজা যেতে পারবেন, দিয়ে আপনি দোতলায় উঠতে পারবেন। পাশাপাশি এবার ডানে দিয়ে উঠতে পারবেন। আমরা ডানে দিয়ে আপনাদেরকে সেই পজিশনটা দেখাবো। এই যে আমরা ডানে দিয়ে যাচ্ছি, যেই সামনে সিঁড়ি আপনি নিশ্চয়ই দেখছেন যে কত সুন্দর। এই যে এই সিঁড়িতে এদিক দিয়েও আপনি যেতে পারবেন, ওই দিক দিয়ে যেও যেতে পারবেন। আবার এই দিক দিয়ে আমরা উঠলাম। মার্কেটে আসলে চতুর্দিক দিয়ে প্রবেশদ্বার এবং প্রবেশমুখ এবং দুই দিকে সিঁড়ি আছে। আপনি এই দিক দিয়ে প্রধান গেট দিয়েও ঢুকতে পারবেন। পাশাপাশি এই যে গেটটা দিয়ে আমরা উঠে আসলাম, এই সিঁড়িটা দিয়ে আমরা উঠে আসলাম। এই যে দেখেন এই দিক দিয়েও, এটাও কিন্তু মোটামুটি এই যে দোতলায় ওঠার সিঁড়ি, এবং এই দিক দিয়েও যেতে পারবেন। চতুর্মুখে গেট মুখ, এই যে সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে আপনি নেমে আপনি প্রধান রোডে যেতে পারবেন। এই যে নেমেই দেখেন দিয়ে ঢুকলাম, এবং আপনারা এই পাশ দিয়েও আপনি এই পাশ দিয়েও ঢুকতে পারবেন। এই যে শাপলা, এই যে ঠিক এই মার্কেটের এই দিক দিয়েও আপনারা ঢুকতে পারবেন। এই যে ঢুকলেন, ঢুকে এই দিক দিয়েও আপনারা উঠতে পারবেন, এই সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। আমরা একটু আগে দেখালাম যে নামাইলাম, এবং এই এটা হচ্ছে এই ভিতর দিয়েও আপনারা ঢুকতে পারবেন। এই মার্কেটে ঢুকে এসে এই যে এই সিঁড়ি দিয়ে উঠবেন, উঠে এই যে মার্কেটে আমরা দোতলায় উঠে গেছি। এই যে এইদিকে মোটামুটি ভালো দোকানদার, মোটামুটি এই যে ব্যবসা মোটামুটি রানিং ব্যবসা দেখেন, সব দোকান ওকে। দ্বিতীয় তলাটা কিন্তু রানিং হয়ে গেছে, এই দেখেন রানিং, দ্বিতীয় তলাটা সম্পূর্ণ রানিং হয়ে গেছে। এই যেখান থেকে যেয়ে আমরা সেই দোকানটির কাছে চলে আসছি। এই যে মার্কেট আমরা যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই দেখেন এইদিকে মোটামুটি মার্কেটটি চালু হয়ে গেছে। এই যে এই দিক দিয়ে আমরা উঠে আসলাম, দুই দিক দিয়ে ওঠা যাবে। আপনি সামন দিক দিয়ে উঠতে পারবেন, ভিতর দিয়ে উঠতে পারবেন, এবং পিছন দিক দিয়ে, এই যে দেখা যাচ্ছে পিছন দিক দিয়ে, পিছন দিক দিয়ে আপনি এই যে এই যে পিছন দিক দিয়ে আপনারা দেখেন, এই যে পিছন দিক দিয়ে অনেকে উঠতেছে। এই পিছন দিক দিয়েও আপনার মার্কেটের পিছন দিক দিয়ে এই মার্কেটে উঠে উঠে আসতে পারবেন। এবং এই যে মার্কেটে যে টিন শেড, এই যে দেখতেছেন টিন দেওয়া, ভবিষ্যতে এটা মার্কেট এইরকম মার্কেট হয়ে যাবে, দুইতলা তিনতলা মার্কেট হবে, কনস্ট্রাকশন হবে। এদের প্ল্যান মোটামুটি পাস হয়ে গেছে এই মার্কেটে। আপনি নিতে পারলে এটা রানিং একটা মার্কেট। এই মার্কেটটা যখন চালু হবে, এই মার্কেট যখন দোতলা হয়ে যখন চালু হয়ে যাবে, এটা কিন্তু একটা অত্যাধুনিক মার্কেট হবে আরও। মোটামুটি এখন রানিং অবস্থায় আছে এই মার্কেটটি, Salek_Market, Rangpur শহরের একটা প্রাণ কিন্তু একটু নিম্নবিত্ত মানুষের জন্য একটু ভালো মার্কেট। ঠিক এইখানে একটি দোকান বিক্রয় হবে। সালেক মার্কেটের যে দোতলায় যে সব বিক্রয় হবে, যে দোকানটি বিক্রয় হবে, ওটা আমরা আপনাকে দেখাচ্ছি। এই যে মোটামুটি ফ্রন্ট সাইডে আমরা মোটামুটি চলে আসছি। এই যে দেখেন, এই যে এই যে এই দিকে হচ্ছে জাহাজ কোম্পানি, এই যে বরাবর দেখা যাচ্ছে জাহাজ কোম্পানি, এই যে জামাল মার্কেট, পাশে হচ্ছে সাবেরা বিল্ডিং, আর এই যে রোডটা দেন বরাবর চলে গেল Salek_Market, নেহাটুল মোড়, ঠিক আছে। এই যে এই যে এই গলিটা, এই যে সামনে ফ্রন্ট সাইড, ঠিক ঠিক ফ্রন্ট সাইডে এই জমিটির অবস্থান। এই যে সামনে তেঁতুলতলা জামে মসজিদ, মোটামুটি ভালো একটা প্লেস, একটা রোড, বড় রোড প্লেস। একটা এই রোড প্লেসেই এই দোকানটি বিক্রয় হবে। এই যে দেখেন, এই যে শাটার মোটামুটি দোকানটা খোলা আছে, এটা ভাড়া দেওয়াও আছে। এই যে দোকানটি, এই যে দোকানটি ভাড়া দেওয়া আছে, এই যে দোকানটি দেখেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি লম্বাটা, এই এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা এই ভিতর থেকে দেখাচ্ছি, ভিতরে আপনার দেখাচ্ছি এই যে ভিতরে যে পজিশনটা মোটামুটি ভালো, সিলিং টিলিং সবই আছে, রেডিমেড দেওয়াই আছে। এই যে সিলিংটা এই পাশ দিয়েও আপনি যদি দেখতে দেখান, এই যে দোকানের যে পজিশন, এই যে দোকানের পজিশনটা দেখেন, এই যে বরাবর দেখা যাচ্ছে হবে। এবং ভবিষ্যতে এদিক দিয়েও সিঁড়ি হবে। এবং এই যে এটা বিল্ডিং যে দেখতেছেন সালেক, এটা সম্পূর্ণ কিন্তু Salek_Market এরিয়া। দেখেন এটাও Salek_Market, ভবিষ্যতে এখানে মিডিল দিক দিয়ে সিঁড়ি হবে এবং এটাও তিনতলা চারতলা বিল্ডিং হবে, কনস্ট্রাকশন হবে ভবিষ্যতে হবে। আপনার যাদের প্রয়োজন রোড প্লেস, দোতলা গর্বিত একটা দোকানের মালিক হতে চান, তাদের জন্য এই রোড প্লেস এই দ্বিতীয় তলা এই দোকানটি খুব উপযুক্ত হবে, আপনারা নিতে পারেন। মালিকের চাওয়া দাম হচ্ছে বিশ লাখ টাকা, আলোচনা সাপেক্ষে আপনারা কম বেশি করতে পারবেন, আলোচনার সুযোগ আছে। এই জমি, এই জায়গাটির হচ্ছে মুখ, মুখ হচ্ছে দশ, দশ বাই সাত। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের নাম্বারে যোগাযোগ করে এই শপটি নিতে পারবেন সালেক। এইরকম নতুনত্ব ভিডিও পেতে হলে আমার।